আনন্দমার্গ প্রচারক সংঘের 16 প্রহরব্যাপী বার্ষিক বাবানাম কেবলম কীর্তন কলকাতার ক্ষুদিরাম পল্লীতে। কলকাতার ঠাকুরপুকুর থানার অন্তর্গত ক্ষুদিরাম পল্লী আনন্দমার্গ প্রচারক সংঘের বার্ষিক 16 প্রহরব্যাপী বাবা নাম কেবলম অখণ্ড নাম কীর্তন ও সাংস্কৃতিক অনুষ্ঠান যা গত 1 মার্চ শুরু হয়। নাম কীর্তনের পাশাপাশি অভিজ্ঞ ডাক্তারের পরিচালনায় বিনামূল্যে এলোপ্যাথি, হোমিওপ্যাথি ও আয়ুর্বেদিক চিকিৎসা শিবিরও চলে। এছাড়াও এলাকার 50 জন দুস্থ ছাত্রছাত্রীদের শিক্ষার সামগ্রী ও 150 জন বড়দের হাতে বিনামূল্যে ছাতা তুলে দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে আচার্য শিব প্রেমানন্দ অবধূত জানান, আনন্দমার্গ তথাকথিত শুধু একটি ধর্মীয় সংগঠন নয়, ধর্মীয় আধ্যাত্মিকতার প্রচারের পাশাপাশি বিশ্বের 182টি দেশেরও বেশি দেশে ত্রাণ, সেবা, শিক্ষা, সংস্কৃতি প্রভৃতি বিষয় নিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। এবছর এই অনুষ্ঠানে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার সহ প্রায় 1500 আনন্দমার্গী এই অনুষ্ঠানে অংশ নেয়। শেষের দিনে সাংস্কৃতিক অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল ঝাড়খণ্ডের টাটানগর থেকে আগত রাওয়া শিল্পীদের দ্বারা পরিবেশিত নৃত্যগীতি আলেখ্য সমর্পণ, যা দর্শকদের অভিভূত করে তোলে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আনন্দমার্গ প্রচারক সংঘের কেন্দ্রীয় কার্যালয়ের প্রবীণ সন্ন্যাসী আচার্য কাশীশ্বরানন্দ অবধূত, আচার্য মুক্তি চেতসানন্দ অবধূত, আচার্য শিব প্রেমানন্দ অবধূত, অবধূতিকা আনন্দ করুণস আচার্যা ভক্তিপ্রধান সুনন্দা সাহা, লক্ষণ মণ্ডল, কালীশঙ্কর মুখার্জি সহ অনেকে। কলকাতা থেকে দীপেশ পালের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।